নাই, এটা নিয়ে তর্ক জড়াই গেল। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ একজন আছে, আসমান জমিন সৃষ্টিকর্তা একজন আছে। আর নাস্তিকের ভাষ্য হইল, না, এটা আল্লাহ তাআলা নাই, বরং এটা এমনি এমনি হয়ে গেছে। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ওই নাস্তিককে বললেন, ঠিক আছে, তুমি তোমার পক্ষে দলিল দিয়ে প্রমাণ করবা, আমি আমার পক্ষে দলিল দিয়ে প্রমাণ করব আল্লাহ আছে, তুমি প্রমাণ করবা আল্লাহ নাই। নির্ধারিত একটা মাস, একটা সময়, একটা জায়গা নির্ধারণ করা হলো। নির্ধারণ করার পর ওই ব্যক্তির পক্ষের লোকগুলো ওইখানে উপস্থিত হইলেন, ওই ব্যক্তিও ওইখানে উপস্থিত হইলেন। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির সমর্থক অনুসারী মুসলমানরাও ওইখানে উপস্থিত হইলেন, কিন্তু ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যথাসময়ে ওইখানে উপস্থিত না হয়ে একটু বিলম্ব করে উপস্থিত হইলেন। যখন বিলম্ব করে উপস্থিত হইলেন, সবাই তো হাসাহাসি করতেছে, এই লোকটা পরাজয় বরণ করবে এই ভয়ে আসতে বিলম্ব করেছেন। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে বলেন, হে ইমাম আযম, আপনি নাকি বড় ইমাম, আপনি নির্ধারিত সময় দিলেন, সময় দেওয়ার পরেও নির্ধারিত সময় আপনি কেন আসেন নাই? ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি আসার পথে দেখলাম একটা নদী, ওই নদীর মধ্যে পার হওয়ার জন্য কোনো ব্যবস্থা নাই। হঠাৎ দেখলাম একটা গাছ নিজে নিজে কেটে গেল, ওই গাছটা নিজে নিজে তক্তা হয়ে গেল, ওই তক্তাগুলা একটার সাথে একটা লেগে একটা নৌকা হয়ে গেল। ওই নৌকাটা আমার নিকটে আসলেন, আমি নৌকার মধ্যে বসলাম, বসার পর ওই নৌকাটা আমাকে নদী পার করে দিলেন। এখন এই ব্যক্তি বলেন, দেখো দেখো, এই লোকটাকে মনে হয় জিনভূতে পাইছে। এই অদ্ভুত কথা কি কেউ বলে? একটা গাছ কি নিজে নিজে কাটতে পারে? একটা গাছ কি নিজে নিজে তক্তা হইতে পারে? একটা গাছ কি তক্তা কি নিজে নিজে আর একটা তক্তার সাথে লাগতে পারে? নৌকা হইতে পারে? আবার নিজে নিজে মানুষ পার করতে পারে? এই লোকটা মনে হয় পাগল হয়ে গেছে। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, ভাই, আমার উত্তরটা হলো এটা, সাধারণ একটা গাছ যদি নিজে নিজে কাটতে না পারে, সাধারণ একটা গাছ থেকে যদি নিজে নিজে তক্তা হইতে না পারে, তক্তাগুলা জোড়া লেগে যদি একটা নৌকা হইতে না পারে, নদীর এই পাশে এসে আমাকে যদি চালকবিহীন যদি পার করতে না পারে, তো এই পৃথিবী, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, আল্লাহ তাআলার এতগুলা সৃষ্টি এমনে এমনে কেমনে সৃষ্টি হয়ে গেল, এটার জবাব দাও। ওই ব্যক্তির জবান বন্ধ হয়ে গেছে। তা আসলেই তো এই পৃথিবী, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র যাহা কিছু আছে সব কিছুর পিছনে একজন আছে, তিনি হলেন কে? আল্লাহ। তিনি হলেন আল্লাহ। এই জন্য গায়েবের উপর বিশ্বাস করা।